কোনো খামারে যদি আমার এই উলবাড়ি গরুগুলা নিতে চায় পালার জন্য, ভাই পারফেক্ট। আমি
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলা চাটিতলা স্কুলের সামনে মাসুদ ভাইয়ের খামারে। বেশ সুন্দর সুন্দর বলদ গরু দেখা যাচ্ছে, সাথে দুটি উলবাড়ি গরু রাখছেন মাসুদ ভাই। আমরা দেখব কেমন দাম দর ওজন সহ বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। 2024 ঈদ কালেকশন বলদ গরু রাখছে আপনাদের জন্য। আমরা দেখবো এই খামার থেকে সুন্দর সুন্দর গরুর দাম দর জানাবো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। আশা করি আমাদের এই ভিডিওটি ভালো লাগবে। কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর গরু তৈরি করছেন। আমরা 2023 সালে কোরবানিতে আসছি আপনার বাড়িতে, অনেকগুলো গরু ছিল।
জি ভাই,
এবছর কয়টা আছে এখন?
এই বছর 8টা, এখন 8টা আছে।
8টা। এবছর কি কমায় ফেলছেন নাকি সব আগে আগে বিক্রি করে দিচ্ছেন?
না না, সব বিক্রি হয়ে গেছে আমার গরু। হ্যাঁ, আগে আগে বিক্রি হয়েছে। এই 8টা সৌন্দর্য 8টায় হয়ে গেছে।
আচ্ছা, দাম কি পাইছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো দাম পাওয়া গেছে।
দাম পাওয়া গেছে। আপনি আমাকে ফোনে বলছিলেন ভাই আমি দুটো উলবাড়ি গরু পাইছিলাম, পালতেছেন।
জি ভাইয়া, জি
মাশাআল্লাহ। এগুলা দাঁত বয়স কেমন ভাই?
দুই দাঁত ভাইয়া, এই দুই দাঁত ভাঙছে, দুই দাঁত।
মাত্র 2 দাঁত। খুব সুন্দর, কোনো স্পট নাই তো ভাই?
না ভাইয়া, কোনো স্পট না, একদম পিওর।
এগুলো কোথা থেকে সংগ্রহ করছেন আপনি?
এগুলা মুন্সিরহাট থেকে, পরশুরাম থেকে।
মুন্সির হাট থেকে, পরশুরাম।
জি ভাইয়া।
ভাই এত সুন্দর গরু কি হাটে পাওয়া যায়?
না ভাইয়া, এটা আমি আজকে এত 8-10 বছর খামার করতেছি, এইসব গরু পাওয়া যায় না, অনেক কষ্ট।
তো আপনি কার থেকে নিয়েছেন এগুলো?
এটা আমি আমার লিংক আছে, ওই যোগাযোগের মাধ্যমে নেওয়া হয়েছে।
ব্যাপারীর মাধ্যমে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গরু। নাম হচ্ছে উলবাড়ি।
ফুলবাড়ি,
উলবাড়ি। আর কোনটা বড়? এটা বড় না এটা বড়?
এটা বড়।
এটা বড়।
জি ভাই, অনেক হাইট,
মাশাআল্লাহ, এটার হাইট তো ভালো ভাই, অনেক হাইট। এটা দাঁতছে কয়টা?
দুইটাই।
2 দাঁত।
জি ভাই, অনেক বড় হবে, মাত্র দুই দাঁত ভাঙছে, দুইটাই দুই দাঁত করে ভাঙছে।
এটা তো মনে হচ্ছে আরো বড় হবে, মাত্র 2 ভাঙছে। দারুণ গেটআপটা, পা গুলো অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাইয়া, একদম আকর্ষণীয়।
আচ্ছা, এগুলো কি জোড়া হিসাবে নাকি?
হ্যাঁ, জোড়া হিসাবে
জোড়া হিসাবে। মাসুদ ভাই, এগুলা যদি কেউ পালন করতে চায় বিক্রি করবেন?
অবশ্যই।
বিক্রি করে দেবেন?
জি ভাই, জোড়া জোড়া
তাও কি জোড়া হিসাবে না সিঙ্গেল? যারাই নেবে জোড়া হিসাবে নিতে পারবে।
জোড়া হিসেবে নিতে পারবে।
মাশাআল্লাহ। এগুলো খাবার দাবার কি কি দিচ্ছেন এখন?
খাবার দাবার এটা আসলে বেশিরভাগই খড়, ঘাস আর গমের ভুসি, সয়াবিন ভুসি, কুড়া আর ভুট্টা।
এই মিক্সার করে দিচ্ছেন।
হ্যাঁ, মিক্সার করে খাচ্ছে।
আচ্ছা, এই যে আপনার এই উলবাড়ি বড় গরুটা, এটা দৈনিক কেমন খাদ্য লাগে?
না, দৈনিক বেশি লাগে না, 4 থেকে 5 কেজি লাগে, ঘাস বেশি খায় আর কি।
জি জি। এটার ওজন কেমন হয় ভাই?
ওজন 8 মণ, 8 মণ মাংস মানে ইয়ে আছে।
8 মণ। মাশাআল্লাহ, খুব সুন্দর। এগুলো তো হচ্ছে মাংস বিক্রি হয় না।
না না, এটা সৌন্দর্যের উপরে।
আমরা ওই যে বগুড়া যখন মেলাতে গেছিলাম তখন একটা উলবাড়িয়া দেখছি, হাইট অনেক উচ্চতা, ওইটার গেট আপে এটা, কিন্তু ওই গরুটার দাম চাওয়া হয়েছিল 50 লক্ষ টাকা।
জি ভাইয়া, জি ভাইয়া, হ্যাঁ জি ভাইয়া,
তখন বুঝলাম যে ওটা শৌখিন গরু।
শৌখিন গরু, উলবাড়ি গরুগুলাই শৌখিন।
এগুলো কি অ্যাভেলেবেল নাই?
না না, অ্যাভেলেবেল না এগুলা, এগুলা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
অ্যাভেলেবেল
এটা বাছুর পালা হয়েছে, বাছুর আসছে দেশে, এটা 14 মাস পালার পরে আমার কাছে আসছে,
14 মাস পরে আপনার কাছে হাত বদল হয়েছে।
হাত বদল হয়েছে।
আচ্ছা, আমার অনেক দর্শকরা উলবাড়ি গরু দেখতে আমার ভিডিওটি ক্লিক করছে অবশ্যই। তো ভাই জোড়া হিসাবে এই দুইটা গরুর দাম কত চাইবেন আপনি?
7,50,000।
7,50,000 চাওয়া দাম।
জি ভাই, চাওয়া দাম।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু। এটা চেয়ে মনে হচ্ছে এটার গেটআপ ভালো,
এটা এটা হ্যাঁ, এটার গেট আপ ভালো। এটা এখনো গেট আপ আসে নাই, গেট আপ এটা ছোট, এটা বড়,
এটা চেয়ে এটার গেটআপ ভালো। ছোট কোনটা বড়?
এটা বড়।
এটা বড়।
হ্যাঁ
মাশাআল্লাহ, কালার গুলো ভাই অসাধারণ। এটা চুটটা যখন কালো হবে এটা আরো কালার আসবে কিন্তু।
হ্যাঁ, এটা কালার অনেক অনেক পাল্টাবে, কালার আসবে, এটা আসতেছে, সব কালার আসতেছে এখন।
এই চুটটা কালো আসতেছে মাত্র, আর এটাও আসতেছে,
এটা গেট আপ, এটা গেট আপ শুরু হয়েছে, এটা গেট আপ এখনো আসেনি, সময় লাগবে।
আর সময় লাগবে। এই গরুগুলা কত বছর পালন করলে পুরোপুরি বডি এখন
এটা 4 বছর 4.5 বছর পালতে হবে, 6 দাঁত পর্যন্ত পারলে এই গরুর গেট আপ আসবে।
4 বছর গেটআপ আসবে।
জি ভাই, ওজন 900 কেজি, 900 কেজি, 1000 কেজি প্রায় ঘনায় অনেক গরু,
এগুলোর ওজন কেমন হবে? উলবাড়িয়া জাতটা কি আপনার ইন্ডিয়ান
একদম অরিজিনাল ইন্ডিয়ান।
ইন্ডিয়ান ব্লাড লাইনের?
হ্যাঁ
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। ভাই যে দাম চাইছেন সেক্ষেত্রে কি আমার কোনো ভিউয়ার্স বা আমার অনেক খামারি আমার ভিডিও দেখে, তারা যদি নিতে চায় সেক্ষেত্রে আলোচনার সুযোগ রাখবেন?
জি ভাইয়া, জি ভাইয়া, অবশ্যই অবশ্যই আলোচনা সাপেক্ষে দাম বলা যাবে না।
দাম কি এখন বলবেন নাকি আলোচনা সাপেক্ষে হবে? আলোচনা সাপেক্ষে হবে। আচ্ছা, মাসুদ ভাই যোগাযোগের নাম্বারটা বলেন তো,
01701093225।
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে,
মাশাআল্লাহ। ভাই গরুতে আমি তো কোনো ধরনের সমস্যা আছে কি?
কোনো সমস্যা নাই। আপনি দেখেন এক একটা গরু খুরা হইতে মাথা পর্যন্ত কোনো স্পট আছে কিনা, কোনো স্পট নাই, একদম পিওর।
জি জি ভাই, দেখতে যেমন মায়াবী, গরু কি লাফালাফি করে নাকি?
লাফালাফ তো একটু করে আছে মোটামুটি, একবার আবার ঘরে নিলে একদম শান্ত, একদম যে কোনো লোক এগুলো পালতে পারবে, কোনো সমস্যা নাই, কোনো উত্তেজিত নাই, কোনো ইয়া নাই।
জি জি, মানে
এটার গেট আপ আপনার অন্যরকম, এখনো কিচ্ছু হয় না, এখনো বাছুর।
এই যে এটা পেছনের সাইডটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, এখনো বাছুর।
হ্যাঁ এখনো বাছুর, এখনো বাছুর।
আর আমাদের দেশ গ্রামে এত বড় যদি গরু থাকে বলবে তাড়াতাড়ি বিক্রি করে না কেন, এটা পরে বিক্রি করবো কোথায়?
হ্যাঁ না না ভাইয়া, এটা এখনো বাছুর, এখনো বাছুর, এখনো বাছুরের গেট আপে যায় নাই এখনো।
এখনো বাছুর। মাশাআল্লাহ। জি জি, সুইটটা খুব সুন্দর হচ্ছে,
অবশ্যই উলবাড়ি তো আসল গেট আপে আপনার চুট আর তার উচ্চতা।
উচ্চতা মাশাআল্লাহ, খুব সুন্দর গরু।
হ্যাঁ
মাসুদ ভাই আপনার ওদিকে আরো একটি গরু আছে, আমরা আশাবাদী আমার অনেক শৌখিন ক্রেতা, অনেক ভিউয়ার্স আছে আপনার এই গরুগুলো নেবে। আর আপনি অবশ্যই দামটাও স্যাক্রিফাইস করতে হবে, কারণ আপনি আমাদের এই ভিডিও জগতে কিন্তু মোটামুটি অনেক পরিচিত।
অবশ্যই অবশ্যই ভাইয়া। জি ভাইয়া,
আপনাকে অনেকে দেখে হাটে বাজারে খামারে।
জি ভাইয়া,
আপনার এখানে 2000 23 সালে আসছিলাম, তখন থেকে আপনি পরিচিত।
জি ভাইয়া, জি ভাইয়া, হ্যাঁ জি ভাইয়া বলো।
এটা কি বলদ? এটা দাঁত এটা 8 দাঁত।
এটা 8টা ভাইয়া, 8 দাঁত ভাইয়া।
মাশাআল্লাহ। এটা কি আপনার খামারের?
হ্যাঁ আমার খামারে।
এটার ওজন কেমন আছে ভাই?
এটা আপনার 10 মণ।
10 মণ।
জি ভাইয়া, ডাবল বডি ভাইয়া, গেট আপ ভাইয়া সব একদম কোনো নিখুঁত।
মাশাআল্লাহ, ডাবল বডি, ডাবল বডি। এই গরুটার দৈনিক খাবার কেমন লাগে ভাই?
দৈনিক এটা দুই বেলা আমি 5 কেজি খাই, মাত্র 5 কেজি খায়।
মাত্র? মানে
আর হলো শুধু ঘাস আর খড়।
আচ্ছা, গরু লোড হয়ে গেলে কি খাবার কম খায় নাকি?
হ্যাঁ আস্তে আস্তে খাওয়ার কমে যায়।
খাবার কমে যায়।
জি ভাইয়া,
মাশাআল্লাহ। এই গরুটার দাম কত চাইবেন আপনি?
এটার দাম চাচ্ছি 4.5 লক্ষ।
4.5 লক্ষ টাকা চাওয়া দাম।
জি ভাইয়া,
আর কেউ যদি নিতে চায় কোরবানির জন্য আপনার খামারে রেখে দেবে ঈদ পর্যন্ত, সে সুযোগ কি আছে?
অবশ্যই অবশ্যই আছে। কুমিল্লা ফেনী একদম ফ্রি যাতায়াত খরচ।
কুমিল্লা পেনে।
হ্যাঁ
আচ্ছা, তার মানে আমরা বলতে পারি আধুনিক কৃষিচিত্র চ্যানেল দেখে কেউ যদি এই গরুগুলো সংগ্রহ করেন,
হ্যাঁ, সজীব ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে আরো 2000 কম,
দামের পরে নাকি?
দামের পরে আরো 2000 কম।
আচ্ছা, দামের পরে আরো 2000 কম। ভাই গরুটাও তো যেমন আমার মোবাইলে আসলে এত বড় দেখা যায় না, বাস্তবে যেমন বড়, কারণ অনেক জিনিস আপনি জানেন ছোট জিনিস বড় করা যায়, বড় জিনিস কিন্তু অত বড় করলেও সুন্দর লাগবে না।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া,
বাস্তব যা আছে সেটা দেখানোর চেষ্টা করলাম। আমার ভিডিও রেসপন্স কেমন দেখতেছেন আপনি?
না অনেক ভালো, অনেক ভালো ভাইয়া। সজীব ভাইয়া আপনারা অনেক ভালো। আমি মিশানি বাজার তো দেখে আমার ভিডিও গুলো অনেক ইয়া পাইতেছি, ফোন পাইতেছি, মানে রেসপন্স অনেক ভালো।
ভাই এটা আমার কাজ না, এটা কি আপনারা যখন দাম এবং ওজন গুলো অ্যাকুরেট বলেন তখন ওই
জি হ্যাঁ জি ভাইয়া, আমার কাছে কোনো এটা ডুপ্লিকেসি নাই। আলোচনা আপনারা স্বচ্ছকে আসেন, স্বচ্ছকে আসি, আমার কথা রাইট আছে কিনা দেখেন।
জি জি, কারণ হচ্ছে কি আপনারা যখন ওজন এবং দামগুলো অ্যাকুরেট বলবেন তখন আমার এই ভিউয়ার্স ডিসাইড করে নে কার থেকে গরু কিনা যাবে না কিনা না যাবে, তখন তারাই বুঝে ফেলে।
জি ভাইয়া, জি ভাই, জি ভাইয়া, জি ভাইয়া।
অনেক ব্যাপারীরা ভিডিও করে কিন্তু সবাই 5 মণ বলে 8 মণ, তখন জিজ্ঞাসা করি কত কেজিতে মন হয়, অনেকে এই প্রশ্নটা করে কিন্তু
আপনি বলেন আমার একটা কোনো কথা বেশ কম আছে কিনা?
যে আমি বলবো আপনি খামারে আসার জন্য, আপনি
অবশ্যই আমার খামারে আসেন, সরাসরি আমার খামারে আসেন, খামারে এসে দেখে শুনে এখানে যাচাই করে আপনারা এখানে রেখে যেতে পারবেন, কোনো সমস্যা না। ঈদ পর্যন্ত আমার এখানে ফ্রি, ফ্রি, একদম কিচ্ছু লাগবে না।
ফ্রি খাবার খরচ কি ফ্রি? কিছু লাগবে না।
না
আচ্ছা, বাসু তো ভিডিওতে বলে দিয়েছে, আপনারা শুধু স্ক্রিনশটটা রেখে দিবেন আর খামারে আসবেন।
জি ভাই, দেশাল ভাইয়া অনেক অনেক।
এদিকে আরেকটা দেশাল টাইপের বলদ দেখা যাচ্ছে,
এটা আমার আজকে 2 বছর আমার বাছুরা ছিল, এটা আমার আজকে 2 বছর, এটা আমার ঘরে পালা 2 বছর ভাইয়া।
2 বছর। মাশাআল্লাহ ভাই, কালারটা মনে হচ্ছে সাইওয়াল কোয়ালিটির।
জি ভাইয়া, এরকম আরেকটা আছে একে জোড়া, এই একে জোড়া, দুইটা গরু আমি আজকে 2 বছর পালতেছি ভাইয়া।
আচ্ছা, এটার ওজন কেমন আছে এখন?
এটা ধরেন আপনার 7.5 মণ।
7.5 মণ।
জি ভাইয়া,
মাশাআল্লাহ। এটার দাম কত চাইবেন?
এটা ভাইয়া তো আসলে এটা কোরবানি গরু, এটা রঙের উপরে ইয়ার উপরে এটা আসলে দাম কেমন চামো, এটা আসলে এটা চাইতেছি আমি 3,20,000।
জি, 3,20,000 চাওয়া দাম।
জি ভাইয়া, যা চাওয়া দাম ভাইয়া।
সেক্ষেত্রে আলোচনার সুযোগ কেমন রাখবেন?
আলোচনা এটা সৌন্দর্যের উপরে টাকা ভাইয়া।
সৌন্দর্যের উপরে।
জি ভাইয়া।
আচ্ছা, আর মাসুদ ভাই, আপনার ওদিকে বিশাল বড় বড় দুটি বলদ গরু আমাদের জন্য অপেক্ষা করতেছে, আমরা দেখি।
হ্যাঁ, দুইটা বলদ আছে। জি ভাইয়া। জি ভাইয়া।
আজকে ভাই তাহলে গরু আগে আগে বিক্রি করে দিছেন
জি ভাইয়া, আমার গরু সেল হয়েছে। আমার গরু অনেক খামারে নিচ্ছে, ফেনীতে, নোয়াখালীতে নিচ্ছে, কুমিল্লা, বামনবাড়িয়া নিচ্ছে। আমার খামারি আমার থেকে সব বেশিরভাগ খামারে নিতেছে ভাইয়া গরু।
খামারিরা, তার মানে খামারিরা গরু কিনা আপনার থেকে মজা পাইতেছে নাকি
জি ভাইয়া। জি ভাইয়া, প্রতিদিন ফোন করে আমার কাছে, ভাইয়া আপনার গরুর মেনু কি, গরু কিভাবে পালতে হবে, গরু আমার প্রতিদিন ফোন দিতেছে।
প্রতিদিন?
আমি কিছু ঠিক আছে ভাই, আপনাদের যত সহযোগিতা লাগে আমি করব।
জি।
আমার গরু কি খাওয়াবেন, কি খাওয়ার দরকার, আমার গরু ভ্যাকসিন করা, সবকিছু কমপ্লিট ভাইয়া।
আচ্ছা, ওই যে আমি বলে দিয়েছিলাম মিশনের হাটে কেউ যদি ফোন করে সহযোগিতা করতে পারবেন কিনা?
জি ভাইয়া, অবশ্যই, কোনো সমস্যা না। রাত দিয়ে আমি রাতের 4টা পর্যন্ত আমার খামারে আমি সবসময় রেগুলার আছি। আমার 4টা পর্যন্ত আপনি আমার কাছে ফোন দিতে পারবেন, কোনো সমস্যা না। আমি এটাতে ইয়া হবে না।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ভালো হাইটের বলদ দেখা যাচ্ছে। ভাই পায়ের নিচে বস্তা দিলেন না কেন?
জি ভাই। যা ভাই, এটা আসলে আমার নিজের ঘর হয়েছে তো, এখন ঢালাই হয়েছে, এই মাত্র গরুগুলা উদ্বোধন করলাম।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে গরু দিয়ে উদ্বোধন, তার মানে এই ভিডিওটা আপনার স্মৃতি হিসাবে থেকে যাবে।
জি ভাইয়া। জি ভাইয়া, এটা আমার স্মৃতি হিসাবে থাকবে ভাইয়া।
তাহলে আর তো কখনো এভাবে ঘরের ভিতরে করে রাখা হবে না,
না না ভাইয়া, কালকে থেকে তো শুরু হবে, কাজ শুরু হলে আর তো এটাতে ঢুকানো যাবে না, সম্ভব না ভাইয়া।
সম্ভব না। আচ্ছা, এই গরুটা দাঁতছে কয়টা?
এটা এগুলা এ জোড়া 8 দাঁত করে ভাইয়া।
তাহলে এটা কি জোড়া হিসেবে কথা হবে এখন?
হ্যাঁ জি, সিঙ্গেল নিলেও নিতে পারে, জোড়া যদি কোনো খামারে নিতে চায় তাহলে জোড়া হিসেবে নিতে পারে, সিঙ্গেলও নিতে পারে, যার যেটা পছন্দ।
এগুলোর ওজন কেমন করে আছে ভাই?
ভাইয়া এই মহিন, এটা একটু টান দে তো। এটাও ওজন আছে আপনার ধরেন 8 মণ করে এক একটা ভাইয়া।
এক একটা 8 মণ। ভাই হাইট উচ্চতা কেমন আছে?
হাইট আছে আপনার 64 ইঞ্চি।
66 ইঞ্চি।
জি ভাইয়া, একদম সিনা পর্যন্ত 64 ইঞ্চি আছে।
কি অবস্থা, গরু সুস্থ আছে তো?
একদম সুস্থ, একদম সুস্থ, কোনো ইয়া নাই। আমার কাছে আজকে 5 মাস এগুলো আছে, কোনো সমস্যা না ভাইয়া।
অনেকে বলে ভাই হাট থেকে বলদ গরু সংগ্রহ করে খুরা সমস্যা হয়, খাবার খায় না,
না ভাইয়া, আপনি দেখেন, আপনি ভিডিওটা খুঁড়াতে দেখান, আমার খুঁড়া ফ্রেশ একদম, কোনো সমস্যা নাই। হয়তো কোন সময় কোন সময় সমস্যা দেয়, এই গরুগুলো তো হাঁটে হাঁটায় নেওয়া যাবে না, গাড়িতে নেওয়া যায়।
কোনো সমস্যা নেই।
গাড়ি থেকে নামতে হয়তো ব্যথা পায়, পায়ে ব্যথা পায়। আচ্ছা, আপনারা সামান্য একটা অ্যান্টিবায়োটিক ইয়া করলে ব্যাস এটা হয় সুস্থ। আর গরু তো খাওয়ার কোনো সমস্যা নেই, খামার থেকে গরু নেবেন, খাওয়ার কোনো সমস্যা নেই, গরু কোনো সমস্যা হবে না, নিলে খাবে।
আর মাসুদ ভাই, আপনার এই দুইটা গরুর দাম চাইবেন কত?
ভাইয়া এই দুইটা গরু দাম চাইতেছি আপনার 6,50,000।
6,50,000। আমরা গরুগুলো একটু ঘুরে দেখাই।
জি ভাইয়া, বেশি দেওয়ার জন্য তার দরকার নাই তার।
6,50,000।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, দুটা গরু খুবই সুন্দর।
এটা নেপালি ক্রস আছে, এটা নেপালি ক্রস।
কোনটা? এটা নেপালি ক্রস, শিংগুলা সোজা হয়ে গেছে।
হ্যাঁ সোজা ভাইয়া, এটার নামে হুন্ডা, আমার ছেলে এটার নাম হুন্ডা দিছে।
নামে এই গরুর নাম
জি ভাইয়া, এটা সামনের শিংগুলো একদম সোজা সোজা, সেজন্য এটার নাম হুন্ডা। জি ভাইয়া, হ্যাঁ হুন্ডা হ্যান্ডেল ভাইয়া।
হুন্ডা, মানে হুন্ডার হ্যান্ডেল। আচ্ছা আচ্ছা, আসলে কেউ যদি নিতে চায় আমাদের ভিডিও দেখে, এর দাম কেমন রাখা যাবে?
জি ভাইয়া, যাইয়া ভাইয়া আমি আগে বলছি, সজীব ভাইয়ের ভিডিও দেখে যেটা হবে দাম ওনার সাথে, তার থেকে 2000 কম।
2000 কম।
জি ভাইয়া, প্রতি করে 2000 কম।
আপনার এই খামারে আসার সহজ লোকেশনটা বলে দেন।
আমার খামারে আসার সহজ লোকেশন হলো 14 গ্রাম নেমে রিক্সা উঠে বলবেন চাটিতলা মাসুদের খামারে যাব, স্কুলের সামনে, প্রাইমারি স্কুলের সামনে আসলেই হবে।
স্কুলের সামনে।
আর আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার ফোনে আমার লগে যোগাযোগ করলে দরকার হলে আমি 14 গ্রাম থেকে নিয়ে আসবো, আমার লোক আছে 14 গ্রাম থেকে নিয়ে আসবো।
আচ্ছা ভাই, আপনার এই গরুগুলো দেখে ভালো লাগছে। আসেন আমরা ভিডিওটি এদিকে এসে শেষ করি। গরুগুলো দেখে খুব ভালো লাগছে, আশাবাদী আমাদের চ্যানেল দেখে কুমিল্লাবাসী তথা চট্টগ্রাম বিভাগ আপনার এই গরুর জন্য রেসপন্স করবে।
জি ভাইয়া। আর জি ভাইয়া, আমার আর একটা ইয়া, কোন খামারে যদি আমার এই উলবাড়ি গরুগুলা নিতে চায় পালার জন্য, ভাই পারফেক্ট, আমি এটা বেশি খুশি হব কোনো ভাইয়া যদি এটা পালার জন্য। এটা মাত্র দুই দাঁত ভাঙছে।
মাত্র দুই ভাঙছে, মাশাআল্লাহ।
জি ভাইয়া, মাত্র দুই দাঁত ভাঙছে, এগুলো এখনো বাছুর গরু।
জি জি, দেখতে দেখা যাচ্ছে মানে এতটা শক্ত হয় না এখনো।
জি না না ভাইয়া, একদম।
মাশাআল্লাহ, খুব সুন্দর করে ভাই। ঠিক আছে মাসুদ ভাই, আমাদের ভিডিও দেখে যারা আসবে আশাবাদী আপনি দিবেন।
জি ভাইয়া, অবশ্যই অবশ্যই।
আপনার জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।